Good morning সকল বন্ধুদেরকে। আমি আপনাদের বন্ধু সুমন, আর আজকে আমি আবার অনেক দিন পর চলে এসেছি আপনাদের সাথে একটি খুব সুন্দর এবং খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করতে। তো ভিডিওর প্রথমে যে গাছটি আছে, আশা করি অনেকেই চেনেন, ঠিক ধরেছেন, স্ট্রবেরি। আমরা খুব পছন্দ করি আমাদের নিজের বাড়ির ছাদে লাল টুকটুকে স্ট্রবেরি ঝুলবে আর আমরা পেরে খাবো। খাওয়ার থেকে বড় কথা বন্ধুদের সাথে শেয়ার করব, সবাইকে দেখাবো, দেখো আমিও স্ট্রবেরি গ্রো করতে পেরেছি আমার ছাদে। তো আমরা কিছু কিছু ছোটোখাটো ভুল করে ফেলি, ওই কারণগুলোর জন্য আমরা হয়তো সাকসেসফুলি স্ট্রবেরি গাছ নিজেদের ছাদে করতে পারি না টবে। তো আজকে খুব সহজে কিছু পদ্ধতি আপনাদেরকে দেখাবো, যেটা করে আপনারাও সুন্দরভাবে স্ট্রবেরি আপনাদের ছাদে গ্রো করতে পারবেন। তো চলুন কথা কম বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে বিষয়টি হচ্ছে ওটি স্ট্রবেরির মাটি। স্ট্রবেরির মাটিটাই সমস্যার সৃষ্টি করে। আমরা অনেকে ইউটিউব দেখে হোক বা কারোর থেকে সাজেশনস নিয়ে হোক, আমরা মাটিকে বেশি ঝুরঝুরে বানিয়ে ফেলি, কম্পোস্টের পরিমাণ অনেক পরিমাণে দিয়ে ফেলি, গোবর সার দিই, কোকোপিট দিই। এতে করে কি হয় না, মাটির ডেন্সিটিটা কিন্তু অনেকটা কমে যায়, মাটিতে পুষ্টি ধরে রাখার ক্ষমতা কিন্তু অনেকটা কমে যায়। আপনি লক্ষ্য করবেন নার্সারি থেকেই আমার এরকম যে হেলদি স্ট্রবেরি গাছগুলো, এরকম গাছ যখন আপনি পারচেস করবেন দেখবেন এই গাছগুলো খুব সুন্দর হচ্ছে। আর যখন আপনি বাড়িতে এনে নিজের বানানো মাটিতে লাগাচ্ছেন, গাছগুলির পাতা আস্তে আস্তে কালো হতে শুরু করছে, গাছটি মারা যাচ্ছে বা ফল হচ্ছে না, ফল ডিশেপড হচ্ছে, আকৃতি ভালো আসছে না। তো এর কারণ কিন্তু মাটিটাই। আপনি নার্সারির পটের মাটিটা দেখবেন একটু আঠালো গোছের, তার কারণ ওরা সিম্পল মাটি ইউজ করে। আমার সাজেশন রইবে আপনিও সিম্পল মাটি ইউজ করবেন। অবশ্যই কোকোপিট কম্পোস্ট দেবেন, কিন্তু সেটি খুব অল্প পরিমাণে, এমনটাও কম পরিমাণে দেবেন না যে আপনার মাটি একদমই ফুরফুরে হয়ে যাচ্ছে। এরকমভাবে কিন্তু গাছ আপনি করতে পারবেন না। প্রথম কদিন গাছ ভালো গ্রো করবে, তারপরে কিন্তু গাছ আস্তে আস্তে কমজোর হতে শুরু করবে। তো আপনারা নর্মাল গার্ডেন সয়েল নেবেন, তার মধ্যে 10 to 15%, 10 থেকে 15% আপনারা মেশাবেন কম্পোস্ট, 10% মেশাবেন কোকোপিট। আমিও এখানে আগেই মিক্স করে ফেলেছি বলে ভুল করেছি, আপনাদের দেখাতে পারছি না। তো টোটাল 20% চেষ্টা করবেন কম্পোস্ট এবং কোকোপিট রাখার। তার সাথে সাথে আপনি দেবেন হাড় গুঁড়ো, দেখুন এখানে হাড় গুঁড়ো আছে, তার সাথে দেবেন শিংকুচি। অ্যান্ড একদম ইম্পর্টেন্ট জিনিস, আপনারা কিন্তু নিমখোলের ব্যবহার অবশ্যই করবেন। নিমখোল কিন্তু স্ট্রবেরির মাটিকে ফাঙ্গাস মুক্ত রাখার অনেকটাই সাহায্য করবে। তো এটি গেল মাটি। আমরা সিম্পল গার্ডেন সয়েল ইউজ করব, হাবিজাবি কিছু ব্যবহার করব না। 20% আমরা টোটাল কম্পোস্ট এবং কোকোপিট রাখবো। তার সাথে যেমন অন্য গাছের জন্য মিক্স ফার্টিলাইজার দিই, ওটা আমরা কিন্তু ব্যবহার করব।
এরপরে রয়েছে পাত্র। আমরা কীরকম টবের বা কন্টেনারের ব্যবহার করব। আমরা যে কোনো, অনেকে বলে আমি দেখছি যে ফ্ল্যাট কন্টেনার স্ট্রবেরির জন্য ভালো, এই ভালো। হ্যাঁ, অবশ্যই সেটা ভালো, কারণ স্ট্রবেরি সাইড থেকে মানে পাশাপাশি ওদের রুটটা গ্রো করে, ওরা বেশি ডিপলি যেতে পারে না। কিন্তু একটা জিনিস ভুলবেন না, আমরা কিন্তু খুব বড় বড় টব আমাদের ছাদে ব্যবহার করি না। আমরা 8 থেকে 10 ইঞ্চি টবের ব্যবহার করব। আশা করি, আমি তো ফলাফল খুব ভালো পাই, আশা করি আপনারাও ভালো পাবেন। 8 থেকে 10 ইঞ্চি যে কোনো বাগানের টবের ব্যবহার করবেন। হ্যাঁ, টবের নিচে চেষ্টা করবেন এই ছিদ্রগুলিকে ঢাকা দিয়ে দেওয়ার। এই ছিদ্রগুলিকে আপনি যে কোনো টবের ভাঙা কুচি দিয়ে ঢাকা দেবেন। ঢাকা দেওয়ার পরে এতটা পরিমাণে মাটি আপনারা নিয়ে নেবেন, অল্প কিছু জায়গা ফাঁকা রাখবেন আমাদের রুট বলটাকে সেট করার জন্য। দেখুন, আমি আগে থেকে ওই কন্টেনার থেকে, নার্সারি পট থেকে আমি কিন্তু রুট বলটাকে বার করে নিয়েছি। আমি কিন্তু নার্সারি থেকে আনার সঙ্গে সঙ্গে গাছটা লাগাইনি, গাছটা খুব ছোট পরিমাণে ছিল, দু একটি পাতা ছিল। তো আমি দেখেছিলাম কন্টেনারটা ঠিক সাইজটা ঠিকই ছিল, 4 ইঞ্চি হবে হয়তো। তো আমি কিন্তু ওটা থেকে বার করাইনি, আমি একে গ্রো করতে দিয়েছি যতক্ষণ না রুট বল সেট হচ্ছে। আমি হেলদি একটা রুট বল পেয়েছি। দেখুন, আস্তে করে একদম মাঝ বরাবর গাছটিকে প্লেস করবেন, একদম মাঝ বরাবর। সাইডগুলো মাটি দিয়ে আস্তে আস্তে আপনি ভরাট করে দেবেন। হ্যাঁ, ভরাট করে দেওয়ার পরে আপনি কিন্তু গায়ের জোরে মাটি চিপবেন না, এতে কিন্তু রুট ড্যামেজ হয়। আপনি যখনই মাটিতে জল দেবেন ওটা কিন্তু খুব অটোমেটিক্যালি সেট করে নেবে নিজের জন্য নিজের মাটিটাকে। তো এইগুলো হচ্ছে খুব সিম্পল প্রসেস, কিন্তু ইম্পর্ট্যান্ট জিনিসটা হচ্ছে আপনি সবসময় নজর রাখবেন এই যে ক্রাউনটি আছে, এগুলোকে বলা হয় স্ট্রবেরি ক্রাউন। মুকুটের মতো শেপ বলে ক্রাউন বলা হয়। এইটা যাতে কখনোই মাটির তলায় না চলে যায়, তাহলে এখানে কিন্তু জল জমাট হবে, মাটি জমবে, ফাঙ্গাসের সৃষ্টি হবে, আপনার স্ট্রবেরি গাছটা খুব সহজেই মারা যাবে। স্ট্রবেরি গাছ সাংঘাতিক পরিমাণে সেন্সিটিভ জলে। আপনি যতক্ষণ না গাছের ওপরের মাটিটা শুকোচ্ছে ততক্ষণ কিন্তু গাছে জল অ্যাপ্লাই একদমই করবেন না, এতে করে রুট রট হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে বাড়ে। আরেকটি সমস্যা অনেকেই লক্ষ্য করে, স্ট্রবেরির পাতাগুলি কালো কালো হয়ে যাচ্ছে। গাছটা হেলদি নিয়ে এলাম, গাছের পাতাগুলো কালো কালো হয়ে যাচ্ছে। এর দু একটি কারণের মধ্যে প্রধান কারণগুলি হচ্ছে কিন্তু জলই। আপনি বেশি ফুরফুরে মাটি করে দেবেন, মাটি সবসময় ভেজা থাকবে, তাহলে কিন্তু ফাঙ্গাসের জন্য স্ট্রবেরির পাতা কালো হবে। আপনি সব সময়ের জন্য স্ট্রবেরি গাছকে কড়া রোদে রাখবেন। শীতকাল পুরোটাই স্ট্রবেরি গাছকে গ্রো করতে দিন, কড়া রোদে প্লেস করবেন। হাবিজাবি সারের প্রয়োগ সবসময় করবেন না। মাসে একবার সর্ষের খোল পচা জল পাতলা করে অ্যাপ্লাই করবেন। চেষ্টা করবেন কোনো ভালো জৈব অনুখাদ্য অ্যাপ্লাই করার স্ট্রবেরি গাছে। আমি তো বায়োভিটা এক্স অ্যাপ্লাই করি, খুব সুন্দর ফলাফল পাই।
এইভাবে আপনারা প্লেস করবেন স্ট্রবেরি গাছটাকে। কিছু হ্যাঁ, আরেকটি ব্যাঘাত, আমরা বলি যে না, অক্টোবর নভেম্বর মাসের মধ্যে স্ট্রবেরি গাছ লাগাতে হবে, না হলে আর ফলন পাওয়া যাবে না। এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। আমাদের স্ট্রবেরি বাজারে যা অ্যাভেলেবল আছে দু ধরনের ভ্যারাইটি আছে, একটা হচ্ছে আর্লি ভ্যারাইটি আর একটা হচ্ছে লেট ভ্যারাইটি। আর্লি ভ্যারাইটিটি কি? আর্লি ভ্যারাইটি এই ডিসেম্বর জানুয়ারির মধ্যেই কিন্তু ফল দিতে শুরু করে দেয়। সেই গাছগুলো আপনাকে অক্টোবর বা সেপ্টেম্বরের মধ্যে গাছগুলোকে প্লেস করে দিতে হবে, লাগিয়ে দিতে হবে, তাহলে আপনি ফল ভালো পাবেন। আদারওয়াইজ এখন যে বাজারে গাছগুলো আছে এগুলো হচ্ছে কিন্তু লেট ভ্যারাইটি। এটার ফল আস্তে আস্তে জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারি মাস পড়বে। আপনি ওই ভ্যারাইটিগুলোই চুজ করবেন যারা আপনারা ডিসেম্বরে গাছ লাগাচ্ছেন। তো এই ছিল খুব সহজ পদ্ধতি স্ট্রবেরি করার, হাবিজাবি রকেট সায়েন্স কিছুই নেই। আমি খুব সহজে সহজ ভিডিও করতে ভালোবাসি। আর এই ভিডিওটি সত্যি একটু বড় হয়ে গেছে, একা একা ভিডিও করি তো, যদি কিছু ভুল করি ক্ষমা করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ জাগাতে ভুলবেন না। Thank you, আপনাদের দিন শুভ হোক।